নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 18 March Sunita Williams এবং বুচ উইলমোরকে নিয়ে স্পেসএক্স ড্রাগন মহাকাশযান ফ্লোরিডা উপকূলে নামার সঙ্গে সঙ্গে পৃথিবী জুড়ে স্বস্তি নেমে এলো। কারণ 8 দিনের অভিযানে গিয়ে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর প্রায় 9 মাস মহাকাশে আটকে ছিলেন এবং নানা ঝামেলার পর তারা 18 মার্চ ফ্লোরিডা উপকূলে নামলেন এবং এতে ভারতীয়রাও খুশি হয়েছেন। কারণ সুনীতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত, তার বাবা দীপক পান্ডিয়া এবং মা বনি পান্ডিয়া, তারা ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস, যদিও তার জন্ম আমেরিকায়, কিন্তু তিনি যেহেতু ভারতীয় বংশোদ্ভূত তাই ভারতীয়রা খুশি। তিনি গুজরাটের বাসিন্দা ছিলেন তার পূর্বপুরুষ, সেই জন্যই ভারতীয়রাও খুশি। আর এ নিয়ে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর যে 9 মাস মহাকাশ স্টেশনে আটকে ছিলেন তা নিয়ে পৃথিবীবাসী উদ্বিগ্ন ছিল এবং সময়ে সময়ে খবর হচ্ছিল এবং এই কারণেই সারা পৃথিবীর মানুষ জেনে গিয়েছিলেন যে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর 9 মাস থেকে মহাকাশে আটকে রয়েছেন এবং তাদের পৃথিবীতে নামার ক্ষেত্রে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়েছে, যার কারণেই পৃথিবীবাসী উদ্বিগ্ন রয়েছে। যেহেতু তারা মহাকাশে গবেষণার জন্যই নাসার মহাকাশ স্টেশনে দীর্ঘ 9 মাস থেকে আটকে ছিলেন, আর নামার সঙ্গে সঙ্গেই মানুষের মধ্যে একটা আগ্রহ জেগেছে মহাকাশ নিয়ে, মহাকাশ গবেষণা নিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, সুনীতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত, যদিও তার আমেরিকায় জন্ম, কিন্তু এক্ষেত্রে কল্পনা চাওলার নাম উল্লেখ করা যায়। তিনি প্রকৃত অর্থেই ভারতীয় এবং তার জন্ম ভারতের কার্নালে হয়েছিল এবং পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী ছিলেন কল্পনা চাওলা। তারপর আমেরিকায় পাড়ি দিয়ে নাসায় যোগ দিয়েছিলেন এবং তিনি মহাকাশে গিয়েছিলেন। তারপর ফেরার পর দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে, অবশ্যই দুঃখজনক। কিন্তু কল্পনা চাওলার পর সুনীতা পান্ডিয়া, এখানে উইলিয়ামস বলবো না, কারণ তিনি বিবাহ সূত্রে পদবি পেয়েছেন উইলিয়ামস, কিন্তু তার জন্ম প্রদত্ত পদবি ছিল পান্ডিয়া, তাই বোঝার সুবিধার্থে সুনীতা পান্ডিয়া উল্লেখ করব। সেই সুনীতা পান্ডিয়া ভারতীয় বংশোদ্ভূত হওয়ায় ভারতীয়দের মধ্যে গর্ব হচ্ছে, আর এ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এবং ভারতীয়রা উল্লাস প্রকাশ করছেন। আর এতে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে যদি উপযুক্ত পরিবেশ মেলে তাহলে ভারতীয়রাও যে বিজ্ঞানের ক্ষেত্রে অবদান রাখতে পারেন এবং ভারতীয় নারীরাও যে বিজ্ঞানী হতে বিজ্ঞানের গবেষণায় কোনো অংশে পিছিয়ে নয়, তার জ্বলন্ত প্রমাণ হয়ে রইলেন কল্পনা চাওলা এবং সুনীতা উইলিয়ামস। এবার প্রশ্ন হলো যে ভারতে তাহলে হচ্ছে না কেন? আসলে ভারতেরও কিন্তু একটা গবেষণা সংস্থা রয়েছে যেটাকে সংক্ষেপে বলে ISRO, Indian Space Research Organisation. কিন্তু ভারতের গবেষণা সংস্থা ইসরো সেভাবে মহাকাশ গবেষণা নিয়ে অগ্রগতি করতে পারছে না, যার কারণেই মহাকাশে নিজেদের কোনো স্টেশন এখনও তৈরি করতে পারে না। কিন্তু এখানে উল্লেখযোগ্য বিষয় যে প্রথম কিন্তু মহাকাশে পাড়ি দিয়েছিল রাশিয়া, তাদের মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস। আর এরপর আমেরিকা নাসা তৈরি করেছিল। নাসার ফুল ফর্ম হলো National Aeronautic and Space Administration. আর পৃথিবী বিখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা হলো নাসা। নাসার অধীনেই অনেক মহাকাশচারী বারবার মহাকাশে যেতে পারছেন, আর এ নিয়েই মানুষের আগ্রহ রয়েছে। পৃথিবীতে মহাকাশ স্টেশন এখন পর্যন্ত আছে আমেরিকার, রাশিয়ার, জাপানের, ইউরোপীয় ইউনিয়ন, কানাডার এবং চীনের। কিন্তু ভারত চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত পারেনি। যদিও চাঁদে ইসরো নিজেদের উপগ্রহ দক্ষিণ মেরুতে উপস্থাপন করতে পেরেছে, কিন্তু মহাকাশে স্টেশন বানানোর ক্ষেত্রে এখনও ইসরো সেভাবে অগ্রগতি করতে পারেনি। তাই কল্পনা চাওলারা মহাকাশে পাড়ি দেওয়ার জন্য আমেরিকায় নাসায় গিয়ে যোগ দিচ্ছেন, আর এতে নিজেদের উচ্চাশা পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে মহাকাশ নিয়ে গবেষণা করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন এবং নিজেদের ইচ্ছা পূরণ করছেন। সেখানে দাঁড়িয়ে অবশ্যই ভারতের মানুষেরও আগ্রহ জাগছে সুনীতা উইলিয়ামসকে নিয়ে। যেভাবে ভারতের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করছেন, আনন্দ প্রকাশ করছেন এবং আগ্রহ দেখাচ্ছেন, তাতে একটা কথা পরিষ্কার হয়ে গেছে, ভারতীয়রা কিন্তু মহাকাশ নিয়ে আগ্রহ প্রকাশ করছেন। এখন প্রশ্ন হলো যে নাসা, রসকসমস এবং কানাডিয়ান স্পেস এজেন্সির মতো কিন্তু সেভাবে ইসরো এখনও উন্নতি করতে পারছে না। ভারতীয় হয়েও কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে ইসরো মহাকাশে মহাকাশ স্টেশন গড়ে তুলতে পারেনি বলেই এখনও মহাকাশে মানুষ পাঠানো সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আগ্রহ পূরণের জন্য বলবো যে মহাকাশ স্টেশন কিন্তু ভারত পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উপরে থার্মোস্ফিয়ার একটা বায়ুমণ্ডল যে স্তর রয়েছে সেখানেই প্রতিস্থাপন হয়। এখানে উল্লেখযোগ্য যে পৃথিবীর থেকে উপরের স্তরে মোটামুটি 4টি বায়ুমণ্ডল স্তর রয়েছে। প্রথমটি হলো ট্রপোস্ফিয়ার 10 কিলোমিটার উপর পর্যন্ত, স্ট্র্যাটোস্ফিয়ার 50 কিলোমিটার উপর পর্যন্ত, মেসোস্ফিয়ার 85 কিলোমিটার উপর পর্যন্ত আর থার্মোস্ফিয়ার 500 কিলোমিটার পর্যন্ত। আর 400 কিলোমিটারের আশেপাশেই মহাকাশ স্টেশনগুলো স্থাপন হয় এবং সেগুলো নিজেদের কক্ষপথে ঘুরতে থাকে। আর সেখানেই মহাকাশ স্টেশনে নভশ্চারী এবং মহাকাশচারীরা গিয়ে গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, ব্ল্যাক হোল নিয়ে নিজেদের পর্যবেক্ষণ করে। পৃথিবীতে শিক্ষার ক্ষেত্রে মহাকাশের রহস্য জানার জন্য নতুন নতুন দিক যে উন্মোচন হচ্ছে সে সব কিন্তু সেই নাসা, রসকসমস এবং মহাকাশ নিয়ে গবেষণা করা বিজ্ঞানীদেরই অবদান। সেই হিসাবে এবার ছাত্রদের আগ্রহ থাকতেই পারে যে মহাকাশ নিয়ে গবেষণা, মহাকাশ নিয়ে পড়তে গিয়ে বা মহাকাশ নিয়ে কাজ করতে গেলে কী করতে হবে, নিশ্চিতভাবেই একটা আগ্রহ থাকতে পারে। সেখানে উল্লেখ করা যায় যে মাধ্যমিক স্তরে ভালো রেজাল্ট করার সঙ্গে সঙ্গেই উচ্চ মাধ্যমিকে অঙ্ক এবং পদার্থবিদ্যা নিয়ে বিজ্ঞানে পড়াশোনা করতে হবে। তারপর ভারতীয় কয়েকটা সংস্থা রয়েছে যেখানে মহাকাশ নিয়ে পড়া যায়। তার মধ্যে অন্যতম the Indian Institute of Astrophysics, Indian Institute of Space Science and Technology, Indian Institute of Science, Osmania University, Tata Institute of Fundamental Research, এসব সংস্থা। এখানে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা রয়েছে, তাই সেই সব প্রবেশিকা পরীক্ষায় বসে গিয়ে যোগ্যতা অর্জন করতে হয়। কিন্তু তার আগে যে কি কি বিষয় নিয়ে পড়াশোনা করতে হয়, মহাকাশ গবেষণায় যুক্ত হতে গেলে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে লেখাপড়া করতে হয় সেটা সত্যি, কিন্তু শুধু একটাই বিষয় নয়, বিভিন্ন বিষয় নিয়ে লেখাপড়া করতে হয়। তার মধ্যে অন্যতম রয়েছে পদার্থবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, প্রকৌশল হিসেবে যেমন electrical engineering, aerospace engineering, mechanical engineering, গণিত এবং কম্পিউটার সায়েন্স, অর্থাৎ নানা বিষয় এখানে লেখাপড়া করতে হয়। আর নাসা, রসকসমস, ইসরো সংস্থাগুলো এক একজনের দক্ষতার উপর ভিত্তি করেই কর্মী নিয়োগ করে এবং তাদেরকে সেভাবেই গড়ে তোলা হয় প্রফেশনারি হিসেবে। এখন প্রশ্ন হলো যে বিজ্ঞানের সঙ্গে ধর্মের কোনো বিভেদ নাই, কিন্তু এখানে ছাত্রদের মনে রাখতে হবে কিন্তু ধর্ম নিয়ে বিশ্বাস থাকলেও বিজ্ঞানে কিন্তু কোথাও চোখ মুজে বিশ্বাসের জায়গা নেই। কারণ মহাকাশে যে প্রতিনিয়ত মহাজাগতিক ঘটনা ঘটে সেগুলোতে যেভাবে ধর্ম বিশ্বাস করেন সেভাবে বিশ্বাস করলে কিন্তু চলবে না। কারণ মহাকাশে যেসব মহাজাগতিক ঘটনা প্রতিনিয়ত ঘটে সেগুলো ঘটনার মূল কারণ কি তা নিয়ে অনুসন্ধিৎসু মন দেখাতে হবে। অর্থাৎ আপনাকে ধর্মের মতো অন্ধবিশ্বাসী হলে হবে না, আপনাকে যুক্তি দিয়ে বিশ্বাস করতে হবে মহাজাগতিক প্রতিটা ঘটনাকে, বায়ুমণ্ডলের প্রতিটি স্তর এবং গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, ব্ল্যাক হোল, সমস্ত কিছুতেই রীতিমতো মহাজাগতিক ঘটনা ঘটে চলেছে অহরহ। আর সেগুলোতে কোন কারণে কিসের জন্য সেসব নিয়ে অনুসন্ধিৎসু মন থাকতে হবে, যুক্তিপূর্ণভাবে বিশ্বাস অর্জন করতে হবে। এটাকে অলৌকিক বলে কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। কারণ বিজ্ঞান মানেই কোনো না কোনো ঘটনার পেছনে কিছু লুকিয়ে রয়েছে, যেটা তথ্য প্রমাণ দিয়ে খুঁজে বের করতে হবে, আর সেটাই বিজ্ঞান করে যায়। আর এক্ষেত্রে মহাকাশ বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞান, পদার্থ প্রকৌশলের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল, এরোস্পেস এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র বিষয়টি একই। অর্থাৎ মহাকাশে যত সমস্ত কিছু ঘটছে তা নিয়ে অন্ধবিশ্বাস, ধর্মবিশ্বাস দিয়ে নয়, বরং যুক্তিপূর্ণভাবেই ঘটনা ঘটার পর তার রহস্য খুঁজে বের করতে হবে। সেটাকে কোনো অবস্থায় ধর্মবিশ্বাসের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। আর এখানেই পার্থক্য। আর এজন্যই আমরা এখন 2025 সালে এসে আমরা দেখতে পেয়েছি যে পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে উঠে কি করে মহাকাশ স্টেশন তৈরি হচ্ছে, যেখানে আমরা লাফিয়ে দুই হাত উপরে উঠতে পারি না, সেখানে 400 কিলোমিটার উপরে উঠে মহাকাশে স্টেশন তৈরি করা হচ্ছে। তারপর আবার সেখানে 8 দিন, 9 মাস, 6 মাস থেকে মানুষ পুনরায় পৃথিবীতে ফিরে আসছেন। এটা কিন্তু রহস্য এবং সেটা কি করে হচ্ছে সেটাই প্রাথমিক ধারণা করে নিতে হবে, বিশ্বাস করতে হবে যে এখানে কোথাও অলৌকিক নেই। নাসা, রসকসমস এবং অন্যান্য দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র রীতিমতো অঙ্ক কষে পৃথিবী থেকে বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ারের স্তরে মহাকাশ যানগুলো পাঠায় এবং সেখানে গিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেন। সমস্ত দিক অন্ততপক্ষে বিজ্ঞানের দৃষ্টিতে দেখতে পারলেই অন্ততপক্ষে মহাকাশ নিয়ে আরও উচ্চতর ধারণা এবং জ্ঞান অর্জন সম্ভব। আর এক্ষেত্রেই ভারতের ইসরো এখনও পিছিয়ে রয়েছে, যেটা নাসা, রসকসমস এবং অন্যান্য দেশের মহাকাশ গবেষণা এগিয়ে গিয়েছে। আর এক্ষেত্রে অবশ্যই ভারতীয়দের ধর্মবিশ্বাস মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে বিজ্ঞানের আলোয় আলোকিত হয়ে প্রতিটা ঘটনার ক্ষেত্রে কারণ রয়েছে, সেই মন আগে গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনার চারপাশে যেসব ঘটনা ঘটছে তার পেছনে কারণ রয়েছে, কোথাও অলৌকিক হয় না। সেই ধরনের অনুসন্ধিৎসু মন এবং জিজ্ঞাসিত মন নিয়ে তথ্য এবং প্রমাণ খুঁজে বের করে নিজেকে আগে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু ভারত এগিয়ে যেতে পারে। কিন্তু ভারত বিজ্ঞানের ক্ষেত্রে যতই আগ্রহ দেখাক, কিন্তু অন্যান্য উন্নত দেশের থেকে যে পিছিয়ে রয়েছে সেটা অস্বীকার করার জায়গা নেই। কারণ এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে ভারতবর্ষে যেভাবে ধর্ম নিয়ে বাড়াবাড়ি চলে, এই কারণেই বিজ্ঞানের প্রতি অবদান রাখতে ভারতীয়রা এখনও পিছিয়ে রয়েছে। কিন্তু উপযুক্ত পরিবেশ পেলে যে ভারতীয়রা কোনো অংশেই কম নয় বিজ্ঞানের অবদান রাখতে, তার প্রমাণ দেখিয়ে দিলেন কল্পনা চাওলা, সুনীতা উইলিয়ামসরা। এর আগে আমরা উল্লেখ করতে পারি বিক্রম সারাভাই, হোমি জাহাঙ্গীর বাবার মতো বিজ্ঞানীদের নাম, যারা ভারতের মহাকাশ গবেষণাকে এগিয়ে নিয়ে যেতে অবদান রেখেছিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।